নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভকামনা জানাই। আজকে 25শে মার্চ 2024-এর রাশিফল সম্বন্ধে আলোচনা করব। তার আগে আজকের মহান দিনটি হোলির দিন, এই দোল উৎসবের দিন, এই দোল পূর্ণিমার দিন সকলের ঈশ্বরের কৃপায় মঙ্গলময় কাটুক এই প্রার্থনাতে আজকের দৈনিক রাশিফল শুরু করতে চলেছি। আজকে সোমবার 25শে মার্চ 2024, মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিদের মনে মানুষের প্রতি সেবাভাব থাকবে। কোনো কর্মে আজ ব্যস্ত থাকতে পারে তারা। আজ কিছুটা আর্থিক প্রাপ্তি হতে পারে। সকাল সকাল কোনো বড় খরচ সামনে আসতে পারে। আজকের দিনে কোনো পুরাতন বিবাদের সমাপ্তি হতে পারে। কোনো যাত্রা আজকে করতে পারেন। শত্রুকে আজ বশে রাখতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ারে নিজের দৌড়ঝাঁপ কিছুটা বাড়তে পারে। নতুন কোনো কিছু শুরু করার আগে আপনার বর্তমান পরিস্থিতি ও পারিবারিক পরিস্থিতির উপর ধ্যান রেখেই শুরু করা উচিত। জব, আজকে যারা চাকরি ছাড়তে চাইছেন তারা একটু দাঁড়িয়ে যান। ব্যবসাতে আজ কোনো সিদ্ধান্তে আসতে হতে পারে। যে কোনো কিছুতে সই করার আগে নিজে ভালো করে দেখে নিন। ব্যবসাতে বড় আর্থিক লেনদেন বেলা 11টার আগে করে ফেলুন। ব্যবসার জন্য নতুন কোনো প্ল্যানিং আজকে করতে পারেন। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবারের লোকেদের সাথে ভুল বোঝাবুঝিকে মিটিয়ে নেওয়ার দিন। নতুন কোনো চুক্তি তাদের সাথে হতে পারে, তবে গৃহে মোটামুটি সুখ শান্তি বিরাজ করবে। প্রেমে রোমান্টিক কথাবার্তা বাড়তে পারে। পুরাতন কারুর প্রতি মনে প্রেম ভাব জন্মাতে পারে। স্বাস্থ্য, শরীর আরোগ্যতার দিকে যাবে। শিক্ষা সামান্যই যাবে। উপায়, আপনার সমস্যাগুলিকে আজকে নরসিংহ দেবের কাছে সঁপে দিন, সমর্পণ করুন এবং গেরুয়া আবির খেলুন। বৃষরাশি, আজ সকাল সকাল কিছু আয়ের মুখ দেখতে পারেন। আজ আপনার আর্থিক স্থিতি মধ্যম হবে। হঠাৎ কোনো খরচা সামনে চলে আসতে পারে। আয়ের প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা ঝঞ্ঝাট উৎপন্ন হতে পারে। কোনো শোক আপনার মনকে দুঃখিত করে তুলতে পারে। আজকের দিনে আনন্দ প্রাপ্তির জন্য যাত্রা করতে পারেন, কারুর সাথে মিলিত হতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, নিজের পেশাগত কোনো কাজ আজকে নতুনভাবে শুরু করতে পারেন। কর্মক্ষেত্রে আরও দায়িত্ববান হতে হবে। পেশাগত ক্ষেত্রে আপনার কোনো ব্যক্তিগত সমস্যা চলতে পারে। জব, সহকর্মীদের সাথে নিয়ে এগিয়ে চলুন। আজকে জবে কোনো দায়িত্ব বাড়তে পারে। আধিকারিকদের সন্তুষ্ট করে চলার চেষ্টা করুন। ব্যবসা সব গুরুত্বপূর্ণ কাজ সকাল সকাল 10টার মধ্যে সেরে ফেলুন। ব্যবসা আজকে সামান্যই যাবে। নতুন কোনো ইনভেস্টমেন্ট আজকে না করাই ভালো। জীবনসাথী ও পরিবার, আজকে সন্তান থেকে কিছুটা সমস্যা আসতে পারে। নিজের থেকে বয়সে বড় যারা, তাদের কিছু কথা কাটাকাটি তাদের সাথে হতে পারে। গৃহ পরিবারে পুরনো কোনো বিবাদ মাথাচাড়া দিতে পারে। স্ত্রীর সাথে আলাপ আলোচনা লাভদায়ক হবে। প্রেমে প্রণয়ের ভাব বাড়তে পারে। আজকে আপনি আশিক মেজাজে থাকতে পারেন। স্বাস্থ্য, পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে। খাদ্য খাবার বুঝে শুনে গ্রহণ করা উচিত। শিক্ষা, পড়াশোনায় কিছুটা ঢিলামি মনোভাব দেখা দিতে পারে। উপায়, দিনের প্রথম রং আপনার ইষ্ট দেবতাকে অর্পণ করুন আর তার কাছে দিনের শুভকামনার জন্য প্রার্থনা করুন এবং সত্যনারায়ণের পূজা দিন। মিথুন রাশি, আজকে নিজের কমফোর্ট জোন থেকে একটু বেরিয়ে রিস্ক নিয়েই কার্য করতে হবে। কোনো প্রতিকূল পরিস্থিতিকে নিজের অনুকূলে আনার চেষ্টা করতে পারেন। আজকের দিন কিছুটা মানসিক চিন্তার মধ্যে দিয়ে যেতে পারে। আপনার জীবনযাপন কিছুটা এলোমেলো যেতে পারে। আপনার প্রচেষ্টা অনেকটা ভুল পথে হতে পারে। এলোমেলো কার্যকর্মের সাথে জড়িত থাকতে পারেন, যেটা আপনাকে বিশেষ ফায়দা নাও দিতে পারে। কেরিয়ার প্রফেশন, আজকের কড়া পরিশ্রম আপনার পেশাগত জীবনকে বৃদ্ধি করতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে নিজের ইমোশনকে ব্যালেন্স রাখুন। আবেগের বশে কোনো ডিসিশান না নিয়ে প্র্যাকটিক্যালভাবে চিন্তাভাবনা করে এগিয়ে চলুন। কাউকে আইকন মেনে এগিয়ে চলতে পারেন। জবে কোনো আধিকারিকদের থেকে লাভ মিলতে পারে। জবে পুরানো প্রজেক্টকে সমাপ্ত করা উচিত, নয়তো আগে গিয়ে সমস্যা উৎপন্ন করতে পারে। ব্যবসায় বড় আর্থিক লেনদেন যতটা সম্ভব সকাল 10টার মধ্যে সেরে ফেলুন। ব্যবসাকে নিয়ে কিছুটা চিন্তা মনে বিরাজ করতে পারে। আয় মধ্যম হবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে আজকে ভালো মন্দ মিশিয়ে যাবে। নিজের ভাবুকতাকে কন্ট্রোল করে চলুন। কোনো উপহার আর জীবনসাথীকে দিতে পারেন বা নিজের বার্তালাপ দ্বারা তাকে খুশি করার চেষ্টা করতে পারেন। প্রেমে আজকে আপনার হৃদয়ে প্রচণ্ড আবেগ থাকবে। নিজের নেগেটিভ ইমোশনকে ব্যালেন্স করে চলুন। আবেগের বশে কোনো প্রতিশ্রুতি না দেওয়া, যেটা পরে গিয়ে সমস্যা উৎপন্ন করতে পারে। স্বাস্থ্য, নিজের এলোমেলো জীবনযাপনের কারণে শরীরে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে। হজম শক্তির গণ্ডগোল বা শরীরে কোনো জায়গায় পেন হতে পারে। শিক্ষা, মানসিক আবেগ শিক্ষাকে বাধিত করতে পারে। উপায়, গোলাপি রং ব্যবহার করুন এবং প্রথম আবির আপনার ইষ্টদেবকে অর্পণ করুন। কর্কট রাশি, আজকে কোনো কিছু স্বীকৃতি আপনার মিলতে পারে। কোনো প্রতিবেশীদের সাথে মিলিত হওয়ার ভালো সুযোগ মিলতে পারে। আজকে লাভের ভালো সংকেত রয়েছে। চেষ্টা করাকে চালিয়ে যান, অর্থ লাভ হবে। আজকে আপনি যে কোনো সমস্যাকে সমাধান করার চেষ্টা করতে পারেন। কোনো সংবাদ আপনাকে খুশি করতে পারে। বন্ধু বান্ধবের থেকে কোনো লাভ মিলতে পারে। কেরিয়ার প্রফেশন, কর্মক্ষেত্রে আজকে জয়ের উপলব্ধি হবে। আপনার প্রচেষ্টাই আজকে আপনাকে সফলতা এনে দেবে। আজকে যোগাযোগ বাড়বে, অনলাইন কানেকশান বাড়বে, লোক আপনার নামের প্রচার করতে পারে। যারা কর্মক্ষেত্রে স্থিরতার অভাব বোধ করছেন তারা নিজেদেরকে সুস্থির করার জন্য কোনো আইডিয়া বা মাধ্যম পেতে পারেন। জব, আজকে আপনাকে পজিটিভ মনে এগিয়ে যেতে হবে। জবে কোনো চুক্তি হতে পারে বা কোনো পেপার ডকুমেন্টসের কাজ হতে পারে। বিজনেস, ব্যবসায় কোনো সিদ্ধান্ত খুব সাবধানের সাথে নিন। ব্যবসায় আজ অনলাইন যোগাযোগ বাড়তে পারে, তবে ব্যবসায় আপনার প্রচেষ্টা দেখা দিতে পারে। আজকে ব্যবসার জন্য নতুন কিছু ভাবতে পারেন। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে সামান্য যাবে। জমি বাড়ি সংক্রান্ত কোনো বাদ বিবাদ আজকে চলতে পারে। পরিবারের সাথে কিছুটা গরমাগরমি চলতে পারে। জীবনসাথীর সাথে কিছুটা সমস্যা চলতে পারে। স্ত্রীর কোনো ডিমান্ড আপনার প্রতি থাকতে পারে আজকে। প্রেম সম্পর্ক মোটামুটি ভালোই যাবে। স্বাস্থ্য, শরীরে কোনো না কোনো সমস্যা চলতে পারে। শিক্ষার প্রতি মনোনিবেশ বাড়বে। উপায়, শিবজিকে দুধ দিয়ে অভিষেক করুন এবং নীল আবির খেলুন। সিংহ রাশি, আজকে আপনার মনে আনন্দ কিছুটা কমই থাকবে। হতে পারে দিনের শুরুতে প্রাপ্ত কোনো কলহ বা ক্লেশ আপনার মনকে অশান্ত করে তুলতে পারে। আজকে কিছুটা আর্থিক হানি হতে পারে। আজ মানুষ আপনার সাথে শত্রুতা করতে পারে। আজকে জীবনে কোনো রোমাঞ্চকতাকে উপভোগ করার কথা ভাবতে পারেন। অনেকটা সমালোচনার প্রবৃত্তি থাকতে পারে।
কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার প্রফেশন আজকে আপনার মোকাবিলা করার দিন। কেরিয়ার প্রফেশনে মন স্থির করে চ্যালেঞ্জকে গ্রহণ করে এগিয়ে চলুন। আজকে দৌড়ঝাঁপ কম করুন, এক জায়গায় টিকে কাজ করার চেষ্টা করুন। জব, আজকে মনকে সম্পূর্ণ শান্ত রেখে চলতে হবে। মুখের ভাষাকে বলার আগে ভেবে বলতে হবে। কারোর ওপর নির্ভরশীলতা একটু কম করতে হবে, নয়তো সে আপনাকে মিসগাইড করতে পারে। ব্যবসা কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা চাইতে হতে পারে ব্যবসার জন্য। ব্যবসায় আজকে তালমেলের অভাব বোধ হতে পারে। আয় মধ্যম হবে। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবার ও আত্মীয় কুটুম্বদের সাথে কিছুটা সমস্যা চলতে পারে। জীবনসাথীর সাথেও কম বেশি সমস্যা চলতে পারে। আত্মীয় কুটুম্বদের কোনো বিষয়ের সম্বন্ধে আপনার গভীর খোঁজ আপনার মনে থাকতে পারে। প্রেমের লাভারের সাথে কিছুটা বোঝাপড়ার অভাব বোধ হতে পারে। স্বাস্থ্য, শরীর মধ্যম প্রকৃতির থাকলেও কিছু সমস্যা চলতে পারে। চোখে ও মাথায় কোনো সমস্যা আসতে পারে। শরীরের প্রতি যত্ন নিতে হবে। শিক্ষা, যারা অনলাইন শিক্ষা নিচ্ছেন তাদের ক্ষেত্রে নতুন কিছু শেখার সুযোগ মিলতে পারে। উপায়, গিয়ে কোনো পূজা পাঠ আজকে করুন এবং সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। কন্যা রাশি, আজকে আপনার সব কিছু প্রাপ্তির সুযোগ রয়েছে, তবে হয়তো আপনি কোথাও না কোথাও সংঘর্ষ করবেন, হয়তো সুযোগ গ্রহণ করতে ব্যর্থ হবেন। আজকে কোনো নিমন্ত্রণ মিলতে পারে। আজকে নিজেকে একা অনুভব করতে পারেন। সম্মুখ ব্যক্তির ওপর একটু বিরক্তি ভাব প্রকাশ পেতে পারে। কোনো পরিবর্তন আপনার জীবনে ঘটলে সেটাকে স্বীকার করে নিন, তার প্রতি আফসোস করে সময় ব্যতীত করবেন না, এগিয়ে চলুন। আপনার মধ্যে কিছুটা আর্টিস্টিক গুণ আজকে দেখতে পাওয়া যাবে। কেরিয়ার ও প্রফেশন, আপনার পেশাগত কার্যে সফলতার যোগ রয়েছে, তাই আজকে নিজেকে সমাজের সাথে ডিটাচ না করে যোগাযোগ করে এগিয়ে চলুন। আজকে আপনার কেরিয়ারের জন্য আগে থেকে যা যা প্ল্যানিং করেছিলেন তার কোনো একটিকে বাস্তবায়ন করতে লেগে পড়ুন। আজকের দিন আপনাকে সাহায্য করবে। জবে আজকে ভাগ্যোদয়ের সুযোগ রয়েছে। নিজের বাণীকে ঠিক রাখুন, তবে মানুষ আজকে কিছুটা ডিস্টার্ব করতে পারে জবের জায়গায়, তবে আপনার অনবরত করা প্রচেষ্টা আপনার কার্যকে কমপ্লিট করতে সাহায্য করবে। ব্যবসায় কিছুটা মনোবল কম থাকতে পারে। ব্যবসায় কোনো মতামতকে গ্রহণ করতে কিছুটা কনফিউশনে থাকতে পারেন। বন্ধুদের থেকে একটু দূরত্বই রাখুন, নয়তো আপনার ব্যবসায় কিছুটা নিজের নজর কম দিতে হতে পারে বন্ধুদের কারণে। ব্যবসায় এমন কোনো জিনিসের ক্রয় করুন যেটা দীর্ঘ সময় অবধি থাকলেও তার মূল্য যেন না কমে। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবারে কোনো ধার্মিক কার্য হতে পারে, কোনো আনন্দ উৎসবে অংশগ্রহণ করতে পারেন। পরিবারের সাথে কথাবার্তা বুঝে বলুন। কোনো তার্কিক পরিস্থিতি ক্রিয়েট হতে দেখলে নিজেকে দূরে সরিয়ে নিন, নয়তো সমস্যা হতে পারে। জীবনসাথীর সাথে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হতে পারে। প্রেমের প্রতি ভাবুকতা আপনার সমস্যা উৎপন্ন করতে পারে। আজকের দিনে প্রেমকে নিয়ে কিছুটা নিউট্রাল মনোভাব রাখুন। কোনো সমস্যা এলেও বেশি রিয়্যাক্ট না করে তাকে ইগনোর করুন, সব ঠিকঠাক হয়ে যাবে। স্বাস্থ্য, শরীর কিছুটা ভালোর দিকে যেতে পারে। নিজের খাদ্য খাবারের ওপর নিয়ম মাফিক খাদ্য খাবারকে গ্রহণ করুন। শিক্ষায় কিছুটা বাধার প্রাপ্তি হতে পারে। পড়াশোনা গতি আজকে কিছুটা ধীর হতে পারে। উপায়, পনির খেয়ে বের হন এবং সবুজ রঙের আবির ভগবানকে প্রদান। তুলা রাশি, আজকে নিজের আনন্দ মস্তির জন্য খরচা বাড়তে পারে, নিজের খরচাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে, নিজের আগ্রাসন নেচারকে একটু দমন করে চলা উচিত। আর্থিক অবস্থা মধ্যম প্রকৃতির যাবে। কেরিয়ার ও প্রফেশন, আজকে কর্ম থেকে দূরে থাকার মানসিকতা থাকতে পারে, তবে আজ নিজেকে বিরাম দিন। পিছনে ফেলে রাখা কার্যগুলিকে আগে সম্পূর্ণ করার চেষ্টা করুন, নয়তো পরে গিয়ে সমস্যায় পড়তে পারেন। জব, আজকে সহকর্মীদের কিছুটা অসহযোগিতা মিলতে পারে। ব্যবসায় কিছুটা লাভ বৃদ্ধির যোগ রয়েছে, ব্যবসায় কোনো স্টক বাড়াতে পারেন। যারা আজকে এই শুভ দিনে নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছেন তারা সকাল 10টার আগে শুরু করে নিন। প্রেম জীবন আগের থেকে কিছুটা ভালো গেলেও কিছুটা বাধা মিলবে। বাধাকে অতিক্রম করে চলার জন্য নিজের মনের ওপর সম্পূর্ণ কন্ট্রোল রেখে চলুন। জীবনসাথী ও পরিবার, সন্তান থেকে সুখপ্রাপ্তির ইচ্ছা মনে থাকবে। পরিবারের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন বা পরিবারে কোনো আনন্দ উৎসব চলতে পারে। স্বাস্থ্য, শরীর আপনার কাছ থেকে যত্ন চাইছে, শরীরের প্রতি যত্নশীল হন। শিক্ষা সামান্যই যাবে। উপায়, চকচকে রুমাল বা রেশমি রুমাল নিজের কাছে রাখুন। সারাদিন রাধাকৃষ্ণের নাম গান করুন। বৃশ্চিক রাশি, সমাজে আজকে আপনার সম্মান বৃদ্ধির যোগ রয়েছে। কোনো সফলতা আপনার দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকতে পারে। কোনো আধ্যাত্মিক যোগ আপনার বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে নিজেকে মুক্ত রেখে আগে এগিয়ে চলুন। নিজের পেশাকে নিয়ে বেশি স্ট্রেস নিলে, বেশি চাপ নিলে আপনার গতিকে অবরোধ করতে পারে। কর্মক্ষেত্রে আজকে আপনি আপনার মাথাকে খাটিয়ে চলতে পারবেন বা চলতে চাইবেন। জবের শুরুর দিকটা কিছুটা সমস্যাযুক্ত থাকতে পারে, তবে ধীরে ধীরে পরিস্থিতি ঠিক হতে দেখা যাবে। আজকের জবের থেকে ছুটি নিতে পারেন। জবে এতদিন ধরে করা কার্যের মূল্য আপনি পাবেন। ব্যবসার বৃদ্ধির যোগ রয়েছে, ভালো লাভ মিলতে পারে। অবাঞ্ছিত লোকের সাথে যোগাযোগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, নয়তো আপনার সময় অর্থ দুটোই বরবাদ হবে। জীবনসাথী ও পরিবার, পারিবারিক জীবনের সদস্যদের নিয়ম নীতির সাথে বেঁধে রাখতে চাইবেন। প্রত্যেকের দায় দায়িত্বের প্রতি তাদের আপনি সচেতন করতে চাইবেন। পরিবারের কোনো সদস্যদের সাথে স্বাস্থ্য নিয়ে মনে অশান্তি সৃষ্টি করতে পারে। পরিবারের ছোট বাচ্চাদের যত্ন নিন। প্রেম, কাউকে যদি প্রেম নিবেদন করতে চাইছেন তো আজকে করতে পারেন। কেউ নতুন প্রেমের খোঁজ করছেন তো আজকে তারা নতুন কোনো প্রেমে পড়তে পারেন। আজকে আপনার কিছুটা কামুকতা বাড়তে পারে প্রেমে। স্বাস্থ্য, শরীর কিছুটা আপনাকে চাপে ফেলতে পারে। শিক্ষা, কোনো আধ্যাত্মিক শিক্ষার প্রতি ঝোঁক বাড়বে। উপায়, প্রথম রং হনুমানজিকে দিন। বাড়ির বড়দের, বিশেষ করে দাদা দিদিদের কোনো গিফট প্রদান করুন। ধনুরাশি, আজকে আপনার যে কোনো কার্যের সিদ্ধির যোগ অনেক গুণ বাড়তে পারে। কোনো মন্ত্রের প্রতি আপনার আকর্ষণ বাড়তে পারে। কোনো সুখের সংবাদ প্রাপ্তি হতে পারে। কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য চাইতে পারেন। আয় বৃদ্ধি পাবে। কেরিয়ার ও প্রফেশন, আপনার পেশাগত কর্মে আজ বৃদ্ধির যোগ রয়েছে। কারুর কোনো সাহায্য আজ মিলতে পারে। কেরিয়ারকে নিয়ে কোনো রিসার্চ করতে পারেন। জব মধ্যম যাবে। আধিকারিকদের থেকে কোনো আদেশ বা সংবাদ আপনার মিলতে পারে। ব্যবসায় আজকে সময়ের সাথে চলা উচিত। লাভ প্রাপ্তি আপনার নিষ্ঠার ওপরই নির্ভর করবে, তবে ব্যবসায় আয় মধ্যম হবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে আজকের দিন সামান্যই যাবে। জীবনসাথীর কোনো অভিযোগ আপনার প্রতি থাকতে পারে। প্রেম নিবেদনের সুযোগ মিলতে পারে। প্রেম নিবেদনের প্রয়াস সফল হতে পারে।
প্রেম নিবেদনের প্রয়াস সফল হতে পারে। যারা অলরেডি রিলেশনে আছেন, যদি কোনো সমস্যা চলছে তাদের, তো তারা আজকে লাভারকে মানিয়ে নিতে পারবেন, চেষ্টা করে যান। স্বাস্থ্য মোটামুটি মধ্যম যাবে। উপায়, হলুদ আবির খেলুন এবং গৃহে নারায়ণের পূজা দিন। মকর রাশি, আজকে নিজের কৃতকর্মের প্রতি বিশেষ নজর দিতে হবে। এমন কোনো কার্য না করা যেটা আপনাকে পাপ ও অধর্মের পথে নিয়ে যায়। আর্থিক দিক দিয়ে দিনের শুরুটা ভালো যাবে। আজকে কোনো শর্টকাট রাস্তার দিকে অর্থ কামানোর চেষ্টা না করাই ভালো। আজকে কিছুটা মান সম্মানের হানি হতে পারে, বুঝে শুনে চলা উচিত। আজকে বিদেশ ভ্রমণ না করাই ভালো, উদ্দেশ্য তেমন একটা পূরণ হবে না। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে বলা নিজের প্রতিটি শব্দ আপনাকে জ্ঞান এনে দিতে পারে, তো নিজের বাক্যের ওপর বিশেষ সংযত হয়ে বাক্যের প্রয়োগ করুন। জব, কাজের চাপ আপনার মনে বিরক্তি এনে দিতে পারে। এতদিন ধরে করে আসা কাজের সুফল মিলতে পারে। যদি মালিক পক্ষ আপনার কাজের প্রতি সন্তুষ্ট থাকে তো তাদের থেকে কিছু লাভও প্রাপ্তি হতে পারে আজকের দিনে। ব্যবসায় আজ পরিশ্রম বাড়তে পারে, তবে আপনি নিজের ব্যবসার বৃদ্ধিকে নিয়ে প্রতিজ্ঞাবদ্ধ থাকবেন আর তার জন্য পরিশ্রম চালিয়ে যাবেন, লাভ হাসিল করবেন এবং ব্যবসার অ্যাকাউন্টসকে ঠিক করে রাখুন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা 10টার মধ্যে করে ফেলুন। জীবনসাথী ও পরিবার, সারাদিন মোটামুটি গেলেও বিকেলের পর জীবনসাথীর সাথে কোনো বৈঠক হতে পারে, তার সাথে কোথাও বেড়াতে যেতে পারেন, পুরানো বন্ধুদের সাথে যোগাযোগ বাড়তে পারে। প্রেম, আজকে প্রেম সাথীর সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, তার তরফ থেকে কোনো যোগাযোগ মিলতে পারে। স্বাস্থ্য, শরীর আরোগ্যতার দিকে যাবে, তবে শরীরের প্রতি নজর রাখা প্রয়োজন। উপায়, আজকে সবুজ আবির ভগবানকে অর্পণ করুন এবং পিঁপড়েদের কিছু মিষ্টি খেতে। কুম্ভ রাশি, আজকে আপনার মনে কোনো না কোনো অশান্তি বিরাজ করতে পারে। প্রতিটি কার্য বিলম্বে হতে পারে, বাধা মিলতে পারে, যেটা আপনার মানসিক চিন্তার কারণ হতে পারে। আর্থিক উন্নতি মধ্যম প্রকৃতির হবে। মুখের বাণীর ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রেখে চলা উচিত। কেরিয়ার প্রফেশন, যারা অনলাইন রিলেটেড পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের হঠাৎ করে প্রগতি মিলতে পারে। প্রথাগত বিষয় পেশায় পরিশ্রম বাড়বে, বাধার সাথে এগোতে হবে। কিছুটা আজ হাঁপিয়ে উঠতে পারেন, তা সত্ত্বেও চেষ্টা করে যাবেন আপনি। জবের সহকর্মীদের সাথে সদ্ভাব বজায় রেখে চলার চেষ্টা করুন। আপনার কাজের চাপ কিছুটা কম হতে পারে। ব্যবসার প্রতি আপনার প্র্যাকটিক্যাল মনোভাব আজকে আপনাকে আগে এগোতে সাহায্য করবে। ব্যবসার প্রতি আরও ডিসিপ্লিন মনোভাব রাখুন। পার্টনারশিপ ব্যবসায় আজকে না শুরু করা, ব্যবসায় আর্থিক লেনদেন সকাল 10টার মধ্যে সেরে ফেলুন। জীবনসাথী ও পরিবার, আজকের দিনে পরিবারের লোকেদের সাথে জীবনসাথীর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। জীবনসাথীর প্রতি প্রেম ভাব বাড়তে পারে। আজকে তার কোনো কথা আপনাকে হার্ট করতে পারে। প্রেম সম্পর্ক উন্নত করার জন্য চেষ্টা চালিয়ে যান। স্বাস্থ্য, শরীরে কোনো সমস্যা চলতে পারে, কোনো মেডিকেল ট্রিটমেন্ট বা মেডিসিন নিতে হতে পারে। উপায়, বেগুনি রঙের আবির খেলুন।
মীন রাশি, আজকে কিছুটা অর্থের অভাব বোধ হতে পারে। এতদিন ধরে যারা কোনো সমস্যার সমাধান খুঁজছেন তাদের আজকে সমাধান মিলে যেতে পারে। চিন্তাভাবনা কিছুটা ভ্রমিত করতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে নিজের অর্থপ্রাপ্তির জন্য যে পদক্ষেপই নেবেন সেটা আপনার জন্য শুভ ফলদায়ক হবে। তবে কোনো পদক্ষেপ নেওয়ার আগে দূর ভবিষ্যৎ সম্বন্ধে একবার পর্যালোচনা করে নেওয়া উচিত। জবে আপনার সুনাম বৃদ্ধির যোগ রয়েছে। কর্মের ফল আজকে পাবেন। পুরানো পেন্ডিং কর্মকে আজকে কমপ্লিট করতে পারেন। ব্যবসায় আয় কিছুটা বাড়বে, তবে ধার কম দিন। দিনের শুরুতে মোটামুটি সব কিছু সেরে ফেলুন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন আজকে তারা বেলা 10টার মধ্যে করে ফেলুন। জীবনসাথী ও পরিবার, সন্তানদের সাথে খুশি হওয়ার চেষ্টা করবেন। দিনের শুরুতে নিজের রাগকে কন্ট্রোল রেখে চলুন, নয়তো পরিবারের সাথে দিনের শুরুতে বিবাদ উৎপন্ন হতে পারে। তবে সারাদিন পরিবারের সাথে মন সামান্যই যাবে। কোনো গৃহভূমি বাহনের থেকে সুখপ্রাপ্তির যোগ রয়েছে। জীবনসাথীর সাথে কিছুটা ডিটাচ অনুভব করতে পারেন। প্রেম বিনিময় ভালোভাবে করতে পারবেন আজকে। লাভারের সাথে কথাবার্তা চলবে। যারা প্রেমে পড়তে চাইছেন তাদের জন্য নতুন কোনো সুযোগ আসতে পারে। স্বাস্থ্য, শরীর আরোগ্যতা প্রাপ্তির জন্য আপনাকে কোনো ডক্টরি পরামর্শ বা মেডিসিন নিতে হতে পারে। উপায়, ঘরে সত্যনারায়ণের পূজা দিন এবং গেরুয়া রং দিয়ে holi খেলুন।